মিরপুর শেরে বাংলা স্টেডিয়ামে শুক্রবারের ম্যাচটি ছিল ঢাকার জন্য একটি বড় পরীক্ষা। Khulna Tigers টস হেরে ব্যাটিংয়ে যান। শুরুটা ভালো করলেও খুলনার মিডল অর্ডার হঠাৎ খেয়ে হারায়। তবে মাহিদুল ইসলাম অঙ্কন, জিয়াউর রহমান এবং আবু হায়দার রনির শেষ মুহূর্তের ঝোড়ো ব্যাটিংয়ে তারা তুলে একশো তিয়াত্তর রানের চ্যালেঞ্জিং স্কোর। ঢাকার জবাবটা ছিল একেবারে হতাশাজনক। একচল্লিশ রানে ছয় উইকেট হারিয়ে যখন ম্যাচ থেকে কার্যত বেরিয়ে যায়, ঠিক তখনই জ্বলে ওঠেন Thissara Perera. কিন্তু তার একার শতকও ঢাকাকে জয় এনে দিতে পারেনি। বিশ রানের হার দিয়ে শেষ হয় তাদের আরেকটি ম্যাচ। Thissara Perera ছিলেন ঢাকার একমাত্র আলো। ষাট বলে একশো তিন রানের একটি অবিশ্বাস্য ইনিংস খেলেন তিনি। তার ব্যাটিংয়ের সময় স্টেডিয়ামে উপস্থিত সকল দর্শক এক মুহূর্তের জন্যও চোখ সরাতে পারেনি। তবে দুর্ভাগ্যজনকভাবে তারা এই অসাধারণ ইনিংসটি দলকে জয়ের স্বাদ দিতে ব্যর্থ হয়। কিন্তু কেন এমন হচ্ছে ঢাকার সঙ্গে? টানা তিন ম্যাচে একের পর এক পরাজয়। দলের ব্যাটিং অর্ডার যেন পুরোপুরি ধসে পড়ছে। বোলাররাও প্রত্যাশা পূরণ করতে ব্যর্থ। তবে থিসারা পেরেরার মতো একজন ম্যাচ উইনার থাকা সত্ত্বেও ঢাকার হারের এই ধারাবাহিকতা নিয়ে প্রশ্ন উঠছে তাদের কৌশল ও টিম ম্যানেজমেন্টের উপর। Dhaka Capitals কি হারের এ বৃত্ত থেকে বের হতে পারবে, নাকি আরও এক মৌসুম তাদের হতাশার গল্প লিখে যাবে? অন্যদিকে Khulna Tigers কি তাদের এই ফর্ম ধরে রাখতে পারবে? আপনার মতামত জানাতে ভুলবেন না। আর ক্রিকেটের সব লেটেস্ট আপডেটের জন্য সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটিকে, পেজটিকে ফলো করে পাশেই থাকুন। দেখা হবে পরবর্তী আপডেটেড ভিডিওতে।